নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসুটি ঘরকন্যার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল প্রিয় বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আমার ছোট্ট ব্লগটি শুরু করছি। আজকের ব্লগে দেখাবো ছোট্ট ছোট্ট কচিকাঁচাদের নিয়ে বাড়িতে ছোট্ট করে Vishwakarma Puja কিভাবে করলাম। তো চলো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই যে সকাল সকাল চলে এসেছে কচি কাচারা। হ্যাঁ, আজ যে Vishwakarma পুজোর দিন ছিল, আর Vishwakarma পুজোর দিনে কি করছে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আমাদের বাড়িতে চলে এসেছে। আর সাথে রয়েছে সমৃদ্ধি, ও কি করছে, টিভি দেখছে, আর দাদা আর দিদি মজা করছে। তো চলো ওরা মজা করুক, আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। আর আমি কিভাবে Vishwakarma পুজো করব সেটাই দেখাচ্ছি। এই যে আমার ঘরের আরাধ্য দেবতাকে আমি পুজো করছি। হঠাৎ দেখি কম্পন শুরু হয়ে গেছে। আরে বাবা, এটা ভূমিকম্প না! যিনি ক্যামেরাম্যান তিনি কি করছেন, মানে ক্যামেরাটা ঠিক করে ধরতে পারছেন না। এই প্রথমবার ক্যামেরাটা উনি করছেন, তিনি হলেন আমার হাজবেন্ড। তো উনি ক্যামেরাটা ভালো করে ধরতেই পারছে না, দেখেছো? আমি তো অবাক হয়ে গেছি। তো চলো বন্ধুরা, আমার বিশ্বকর্মাকে আমি পুজো দেব কিভাবে আপনাদেরকে দেখাই। এই যে আমার অ্যাপার্টমেন্টের নিচে আমি নেমে গেছি, আর একটু স্নান টান করে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি। আর হাতে রয়েছে প্রসাদী থালা। আর ওই যে দূরে আমার ছোট্ট মাম্মাম এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। ডাকাডাকি করছি তাও আসছে না, একবার করে আসছে আবার চলে যাচ্ছে। আজ ওরও খুব মজা, জানো তো। এই যে আমার বিশ্বকর্মা, বুঝতে পেরেছো? হ্যাঁ বন্ধুরা, বাড়িতে রয়েছে গাড়ি, সাইকেল, বাইক, এইগুলো আমার আরাধ্য দেবতা বিশ্বকর্মাকে মানে পুজো দিতে হয়। তো আমি প্রতি বছর স্নান সেরে আমার এই বিশ্বকর্মার দেওয়ার জিনিসগুলোকে আমি পুজো দিই। তো চলো আমি কিভাবে পুজো দিচ্ছি সেটাই দেখাই বন্ধুরা। মোমবাতিটা জ্বলছিল না, হাতটা ভিজেছিল।
না, এই নিচে ফাটাবে, হ্যাঁ আস্তে করে।
নারকেলের জলটা ফাটিয়ে নিলাম। আর এই জলটা নিয়ে আমি আমার গাড়িতে জল দিয়ে ধুয়ে দেব, যাতে সারা বছর গাড়ি যেন ভালোভাবে চলে, রাস্তাঘাটে কোনো বিপদ না হয়। এই জন্য বাবা বিশ্বকর্মাকে পুজো দিতে হয়। প্রত্যেক বছর আমি নিজের মতন করে পুজো দিই। তো বন্ধুরা দেখতে থাকো। এই যে দেখো জল ঢালছি, হ্যাঁ গাড়ির চাকাতে জল দিচ্ছি।
তারপরে চলে আসলাম বাইক, তো বাইকের পুজো দিলাম আর ওই চাকাগুলোও ধুইয়ে দিচ্ছিলাম। দেখো একে একে যতগুলো গাড়ি রয়েছে সবগুলোকে আমি মানে পুজো করছিলাম। হ্যাঁ, তো ওই যে দেখো দুটো বাইক রয়েছে, ওখানেও আমি জল দিচ্ছিলাম, কারণ ওই যে নারকেলের জলটা ফাটিয়ে আমি সব চাকাগুলো ধুয়ে দিলাম, যাতে সারা বছর বাবা বিশ্বকর্মা সুস্থভাবে মানে চলাফেরা করতে পারে রাস্তাঘাটে। তো সেই জন্য বিশ্বকর্মার নাম করে আমি পুজো আর্চা করলাম ছোট্ট করে। তারপরে দেখো ছোট ছোট বাচ্চাগুলো চলে তো এসেছে অনেকক্ষণ সকালবেলায়, আর ঘরে ওরা প্রসাদ খাচ্ছে। আর ওই যে দেখো মাঝখানে আমাদের রণবাবু, ও খুব কিউট, হ্যাঁ, কিন্তু কিছু খেতে চায় না। ওকে যেটা খেতে দিই ও সেটাই খেতে চায় না। মাম্মাম দেখো ও শুধু ওই কী খাবে, কোল্ড ড্রিঙ্কস খাবে। তো রণবাবুকেও কোল্ড ড্রিঙ্কস দেওয়া হবে, কিন্তু দিদি বলল ও অসুস্থ ছিল তাই ওকে কোল্ড ড্রিঙ্কস দেওয়া বারণ, তাই ওকে দিলাম না, তাই ওকে প্রসাদ দিলাম। তো চলো, রণ কি সুন্দর স্মাইল করে নিল। এরপর দেখো চলে এসেছে কারা।
একটুখানি ধরে রাখ। এটা স্মৃতি, এটা স্মৃতি।
আমরা আস্তে আস্তে বড় হচ্ছি, এটা স্মৃতি। আমরা বড় হবো। আমি কি হচ্ছি? বড় হচ্ছি, বড় হচ্ছে। এ সঙ্গী রে, কি
ঘুড়ি কিনতে যাচ্ছি।
বাড়ি দাঁড়া, আমি একটা গেঞ্জি তুলি।
পেপসি খাও তুমি? পেপসি কে খায়?
আমার বন্ধু বান্ধবীরা চলে এসেছে, সাথে সঙ্গীতের ম্যাম এসছে। আর অরন্ধন ছিল আগের দিন, আর সেই অরন্ধনের রান্নাবান্নাগুলো বন্ধু বান্ধবীরা আর কচিকাঁচাদের নিয়ে খাওয়া দাওয়া মজা করছিলাম। আর এই যে এটা হলো সঙ্গীতের ম্যাম, উনি খাওয়া দাওয়া করছে। তো বন্ধুরা, আজকের দিনটি খুবই মজায় আর আনন্দে কাটিয়েছে। আর এই যে দেখো চলে এসেছে আমার ছেলে সঙ্গীত, আজ ঘুড়ি ওড়াবে, তাই কতগুলো ঘুড়ি কিনে নিয়েছে। তো সারা দিনটা খুব মজায় আর আনন্দে কাটলো বন্ধুরা। তো আমার আজকের এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের মতো টাটা বন্ধুরা।